আপনারা যে টেক্সট লেখেন, লেখালেখি, যেগুলা কবিতা, ছন্দ, আপনার উপন্যাস, এগুলা লেখেন, এগুলাতে ছবি ছাড়া দিলে সেগুলাতে ইস্যু ধরিয়ে দেয় ফেসবুক। কিভাবে সেটা সমাধান করবেন, রিমুভ করবেন, আসুন আমরা একটু দেখে নেব। ইস্যু সমাধানের জন্য আমরা আমাদের টাইমলাইনে চলে যাব। টাইমলাইনে চলে আসলাম। চলে আসার পরে যে আমি একটা লেখা ছেড়েছিলাম, সেই লেখাতে কোনো পিকচার নেই, ছবি নেই। তো সেই লেখাতে ফেসবুক কিন্তু আমাকে জানায় নাই, কিন্তু মানে ইস্যু চলে আসছে। তো ইস্যু কীভাবে আসছে, ইস্যুটা আগে আমরা দেখব। তো এই যে দেখতেছেন <clears throat> insight আছে, সমস্ত ইনসাইট ও বিজ্ঞাপন দেখুন, সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমাদের একটি অপশনে নিয়ে আসছে, যেটা পোস্ট করেছি, এই যে রাত যত গভীর হয় আল্লাহর রহমত ততই প্রসারিত হয়, এই লেখাটা আমি পোস্ট করেছিলাম। এই যে দেখেন, এই বিভাগের ইনসাইট এখন লাইভ আপডেট করা হয়েছে। কন্টেন্টের গুণমান, এই পোস্টের দর্শক সংখ্যা আরও বাড়ানো যেতে পারে, কারণ এখানে <clears throat> যদি ইস্যু না থাকতো তাহলে এখানে টিক মার্ক থাকতো, মানে নীল চিহ্ন থাকতো, মানে ওকে আপনার পোস্ট ঠিক আছে। তো সেখানে এই যে কন্টেন্টের গুণমান, এটা এটার উপর আমরা ক্লিক করব। এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আরেকটি অপশনে নিয়ে আসছে, এই দেখতে পাচ্ছেন যে এই পোস্টের ডিস্ট্রিবিউশনের প্রভাব ফেলছে এমন কারণ, মানে প্রভাব ফেলছে মানে ইস্যু এসেছে, সেখানে আপনি ফটো যোগ করতে হবে। এই লেখাতে আপনি ফটো যোগ করতে হবে, পিকচার যোগ করতে হবে, আপনার অরিজিনাল পিকচার, অরিজিনাল ফটো সেখানে বসা বসাতে পারবেন। সেখানে বসে বসিয়ে দিলে সেটা ঠিক হয়ে যাবে। তো কিভাবে ঠিক হবে, এই যে আপনার পোস্ট কোনো ভিডিও বা ফটো নেই, এখানে পরিষ্কার বলে দিচ্ছে ফটো বা ভিডিও যোগ করলে তা আপনার দর্শক সংখ্যা বাড়াতে সাহায্য করতে পারে বা পারবে। তো এখানে আমরা দেখেছি এখানে কোনো মানে ঠিক চিহ্ন নেই, মানে সেখানে আপনার প্রবলেম আছে। তো এখানে ব্যাক দিব, ব্যাক দিয়ে আমরা চলে আসব। এই যে যেখানে আমি পোস্ট করেছি এই যে লেখাটা পিকচার ছাড়া, ফটো ছাড়া, তো সেখানে আমি ক্লিক করব। এই যে রাত যত গভীর হয়ে লেখার উপরে যেটা আছে, এই উপরের অংশে আমি ক্লিক করব। উপরে ক্লিক করলাম, আবার এই পোস্টটা নিয়ে চলে আসছে, লেখাটা নিয়ে চলে আসছে। হ্যাঁ, এখানে এই যে থ্রি ডট আছে উপরে, এই যে আমার নামের ডান পাশে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে অপশনগুলো নিয়ে আসছে, এখানে আপনি পোস্ট এডিট করুন, পোস্ট সেভ করুন, হ্যাঁ, প্রাইভেসি এডিট করুন, বিভিন্ন অপশন আছে। আপনি এখন কি করবেন, পোস্ট এডিট করবেন, মানে এটা ঠিক করবেন, সমাধান করবেন। এই তখন আমরা পোস্ট এডিট করুনে ক্লিক করলাম। ক্লিক করলাম, এই যে আমাদের আরেকটি অপশনে নিয়ে আসছে, এই পোস্টার লেখাটা নিয়ে আসছে। এখন আমার গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য বলে দিচ্ছে, আমি এই যে ফটো ভিডিও আপনি যোগ করতে পারেন। এখানে আমি ফটোতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে গ্যালারিতে নিয়ে চলে আসলো। এখন আমি এখানে একটি ফটো বসিয়ে দেব।
ফটো বসিয়ে দিলে সেই ইস্যুটা বা সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। হ্যাঁ, তা আসুন আমি একটি ছবি বসিয়ে দিই। এই যে একটা ছবির উপর ক্লিক করলাম, এই ছবিটা যোগ হয়ে গেল। হ্যাঁ, যোগ হওয়ার পরে এখানে আপনি হ্যাশট্যাগও দিতে পারেন, অন্য কিছু লিখতেও পারেন, না লিখলেও সমস্যা নেই। হ্যাঁ, সেখানে এখন এই যে সেভ করার কথা বলতেছে, হ্যাঁ, আপনি এই যে উপরে সেভ করুন, আমি বাংলায় সেটা ট্রান্সলেট করেছি আপনাদের বোঝানোর জন্য। হ্যাঁ, ইংলিশে থাকবে, আপনি সেভ করুন ইংরেজিতেও লেখা থাকবে, আপনি সেভ করুনে ক্লিক করবেন। সেভ করুনে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে সেটা সেভ হয়ে গেল। অর্থাৎ আবার আমরা সেটা চেক করব ঠিক হয়েছে কি না। হ্যাঁ, এখন আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে আগের জায়গায় চলে আসব। এই যে এখানে আবার ক্লিক করতে হবে, এই যে আবার ইনসাইটে ক্লিক করতে হবে। আবার আমরা ইনসাইটে ক্লিক করলাম। ছবির ইনসাইটে ক্লিক করার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আগের যে প্রবলেমটা ছিল, হ্যাঁ, এখানে নীল চিহ্ন বা টিক মার্ক এখন দিছে, এটা কিন্তু আগে ছিল না। এটা ছবি বসানোর পরে এটা ঠিক হয়ে গেছে, মানে এটা মানে ওকে করে দিয়ে দিছে, বারে ঠিক হয়ে গেছে, সমাধান হয়ে গেছে। এ ছিল আজকের আজকের মতো। মানে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আর দশজন বা বিশ জন ভাই এবং বোনের উপকার হবে, তারা বুঝতে পারবে, সেটা ঠিক করতে পারবে। আপনারা দয়া করে সেটা শেয়ার দিয়ে দিবেন, তখন অনেকের উপকারে আসতে পারে।